দামি কম দামি সকল গাড়ির কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম শাহ আলী কার সেন্টার থেকে আজকের এই ভিডিওতে। আমি তরিকুল ইসলাম ক্যামেরার পেছন থেকে আছি, আর আমাদের সামনে যে পার্সন আছে বা যেই ব্যক্তিকে আপনারা দেখতে পাচ্ছেন তাকে আমার মনে হয় না যে নতুন করে আর পরিচয় করে দেওয়ার কিছু আছে। তবে এতটুকু ছোট্ট করে বলতে চাই, আপনার টার্গেট যদি একটা ফ্রেশ কন্ডিশনের বা ভালো দামের মধ্যে একটা ব্যবহৃত গাড়ি কেনার থাকে, তবে একটা কথা বলতে চাই, অবশ্যই শাহ আলী কার সেন্টারে আসবেন এবং তার সাথে ইনশাআল্লাহ কথা বলবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, আশা করি আমাদের দর্শকরাও ভালো আছে।
দর্শকরাও ভালো আছে। দর্শকরা দোয়া করবেন আমাদের জন্য, ভালো ভালো গাড়ি, ভালো ভালো ভিডিও যাতে দিতে পারি, সুস্থ থাকি, আপনাদের জন্য দোয়া থাকলো।
জি
তো আজকে যারা আসলে কম বাজেটের গাড়িগুলো নেবেন, কম বাজেটের গাড়িগুলো কিনবেন, তাদের জন্য বেশ কিছু কালেকশন আছে এবং ভালো ভালো গাড়ি আছে, দামি গাড়িগুলোও আছে।
জি
পাশাপাশি দেখতে থাকুন, আমাদের সাথে দেখেন।
জি।
করোনা প্রিমিও যাদের লাগবে, বিভিন্ন কালারের আছে, রেড কালারের আছে, পাল কালারের আছে, তিনটা করোনা প্রিমিও আছে ইনশাল্লাহ, ডিফারেন্ট ডিফারেন্ট কালার, তিনটা তিন কালারের।
হুম, মানে তা আবার ডিফারেন্ট ডিফারেন্ট কালারের মধ্যে,
তারপরে হচ্ছে যারা আপনারা এখন ওই টাকার মেশিন মনে করতে পারতেছেন, মনে করেন নিবেন, এখান থেকে যাত্রী উঠে চলে যাবেন, ইনকাম করা শুরু করবেন এখান থেকেই, শুরুর থেকে ইনকাম করবেন ইনশাল্লাহ।
মানে ডিরেক্ট ইনকাম করা শুরু করে দেবে। আচ্ছা আচ্ছা, এই যে গাড়িগুলো যে পজিশনে আছে, এটার ঠিকানাটা কোথায়?
এরকম কিছু আছে। আমার ঠিকানা হচ্ছে শাহ আলী কার সেন্টারটা ওয়েস্ট ধানমন্ডি শিকদার মেডিকেলের উত্তর পাশেই পেয়ে যাবেন। আর গুগলে সার্চ দিলেও পাবেন ইনশাল্লাহ, নাম্বার তো থাকলোই। তবে অনেকে উল্টা এসে ওই যে রায়ের বাগ না কোথাও ওখানে যায় ফোন দেন, রিকোয়েস্ট বলে দিচ্ছি ধানমন্ডিটা, ধানমন্ডি মোহাম্মদপুর এলাকাটা, ওদিকে যাবেন না, কষ্ট করে এখান থেকে আর ফোনে যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ,
আর এটা কিন্তু মেইন রোডের উপরে অবস্থিত, এদিক ওদিক ঘোরারও কিছু নাই, ইজি রাস্তা, যে কোনো সাইড থেকে ইনশাল্লাহ আপনারা আসতে পারেন।
ঘোরারও কিছু নাই ইনশাল্লাহ।
শুরু করবো আজকে কোন গাড়িটা দিয়ে?
শুরু আমাকে দিয়ে করেন আপনি, যাই হোক গাড়ি তো অভাব নাই। যারা পেপারস ফেল পছন্দ করেন, যে অনেকেই পেপারস ফেল কম বাজেটের একটা গাড়ি চালাবেন, তাদের জন্য এই যে লাল পরি আছে, ওখানে আরেকটা সাদা পরি আছে, হ্যাঁ।
জি জি, এই যে এই পাশে,
আর এটা তো পেপারস, এই যে একটা পরি আছে, এটা হচ্ছে পেপারস কমপ্লিট, 26-27 কমপ্লিট, তেলের গাড়ি, খুব সুন্দর গাড়ি, যাদের লাগবে এন্টিক যারা পছন্দ করেন তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ। আচ্ছা, এই যে গাড়িটা আমরা দেখতে পাচ্ছি, এটা আসলে আজকে কত বাজেটের মধ্যে দেওয়া যাবে? মোটর রেজিস্ট্রেশন কত?
এইটা আপনি 3,20,000 টাকা, একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া, শুধু ডকুমেন্টটা ফেল, গাড়ি কমপ্লিট,
3,20,000, ডকুমেন্ট ফেল, বাট গাড়ি কমপ্লিট আছে।
গাড়ি কমপ্লিট
তো কেউ যদি নিতে চান, দেখা গেছে মফস্বল এরিয়া চালাবেন অথবা ড্রাইভিং শিখবেন, এই গাড়িটা অবশ্যই নিতে পারেন।
নিতে পারেন।
আর এই পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছি, এটা একটা অ্যান্টিক পিস, এটা দামাদামি কিছু বিষয় না। যারা 80-র দশকের একটা ফিল নিতে চায় যে এই ধরনের একটা গাড়ি নিতে পারেন ইনশাআল্লাহ,
যাদের ভাল লাগবে এই ধরনের গাড়ি নেবে, যারা ভাল লাগবে আসবেন, গাড়ি দেখবেন, বসে আলাপ আলোচনা করে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাআল্লাহ।
আর এরপরে আমরা যে গাড়িগুলো দেখবো মেনলি এই গাড়িগুলোর মধ্যে আমরা দুইটা করোনা প্রিমিয়াম দেখবো। এই পাশে একটা মিটসুবিশি ল্যান্সার সিরিজের গাড়ি আছে, আছে আপনাদের জন্য টাকা ইনকামের মেশিন প্রোবক্স, এবং এভাবে করে করে আমরা ভিতরের দিকের গাড়িগুলো এক একে দেখাবো।
ভিতর দিকে গাড়িগুলো দেখাবো।
আজকে প্রথমে এটা দিয়ে শুরু করতে চাই, এটা কত মডেল?
এটা 97 মডেল, পাশেটা 96 মডেল,
আর পাশেরটা একটা হচ্ছে 96 করোনা, আরেকটা হচ্ছে 97 করোনা, দুইটাই কিন্তু একই সিরিজের গাড়ি, দুইটা ডিফারেন্ট কালারে পাচ্ছেন।
97, একই ছিল,
এটা মেবি পাল কালার, তাই না?
পাল কালার, ব্লু কালার,
আর এটা হচ্ছে ব্লু কালারের গাড়ি। সো আমি যদি একটু দেখাই আপনাদের সবগুলো নাম্বার প্লেটগুলো কিন্তু দেখতে পারেন, আলহামদুলিল্লাহ ডিজিটাল নাম্বার প্লেট পাচ্ছেন, লাইটগুলোও কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালো, তাই না?
বেশ ভালো।
আমি একটু দুইটা গাড়িরই
শুধু লাইটগুলো ভালো না, গাড়িগুলো ভালো। এক কথায় গাড়িগুলো ফ্রেশ, রাস্তার সাথে অসপলিশ করানো না, নেওয়ার সময় এই লোকটা থাকবে না, এই জন্য মন খারাপ করার কিছু নাই ভাই।
মানে আমরা যদি চেসিস বডি জি নেওয়ার সময় এমনিতে এটা করে দেওয়া হবে জি,
অনেকে চিন্তা করে যে ধুলা ময়লা থাকে, আসলে ওরকমভাবে গাড়িগুলো রাখতে পারি না আমরা,
মানে এমনিতে রাস্তার উপরে তো এখানে ধুলোময়লা নর্মালি পড়বে, এটা পসিবল না যেটা পরিষ্কার রাখা।
নর্মালি পড়বে, নর্মালি।
তবে আপনি যখন গাড়িটা ডেলিভারি নেবেন অবশ্যই অবশ্যই রেডি কন্ডিশন ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি একটু এই পাশ থেকে দেখাই, আলহামদুলিল্লাহ উভয় সাইডেই আপনারা কিন্তু দুইটা গাড়ির ইন্টেরিয়র সেগমেন্টটা দেখতে পারেন, যথেষ্ট ভালো অবস্থাতেই পাচ্ছেন। আসেন, তারপরে নিজেদের মতো করে চালাইয়া ড্রাইভিং এক্সপিরিয়েন্স নেওয়া আমি মনে করি আরো বেশি বেটার একটা ডিসিশন হবে। এর ফলে গাড়িগুলো সম্বন্ধে একটা স্পষ্ট ধারণা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকে কোন গাড়িটা কত বাজেট থাকছে?
এই গাড়িগুলো একই বাজেট, আমি দাম একই, কালার যার যেটা পছন্দ দেখে শুনে চালায়।
দুটোর দাম একই থাকবে আজকে ইনশাআল্লাহ।
আর শাহ আলী কার সেন্টার সবসময় করে থাকে, যেভাবে সুবিধা ওইভাবে চেক করে নেবেন,
মাশাআল্লাহ। মানে বিষয়টা হচ্ছে এরকমের, যদি আপনি গাড়ি নিতে চান
কারো উপরে ডিপেন্ডেন্ট হওয়ার দরকার নাই, মিস্ত্রি ইঞ্জিনিয়ার এইটা সেইটা কারো উপরে দরকার নাই, আপনি নিজের মতো করে বুঝে নেবেন।
জি নিজের মতো আগে এক্সপিরিয়েন্স করে গাড়িটা নিন,
অর্থাৎ বিভিন্ন জায়গা আছে, নাবানা আছে, বিভিন্ন জায়গা আছে, সব জায়গায় চেক করে নেবেন, কোনো প্রবলেম নেই। এই সুযোগ পুরান গাড়িতে দেয় না, কিন্তু আমি দিব, আমি দিব।
কম্পিউটার পদ্ধতিতে রেজাল্টটা দেখবেন আর কি। জি ইনশাআল্লাহ। সো এরপরে আমরা যদি দেখি এই পাশে কিন্তু একটা ল্যান্সার আছে, এটা হচ্ছে জিও সিরিজের গাড়ি জি,
ল্যান্সার যারা এটা ডকুমেন্টটা ফেল আছে, যারা ফেল কাগজে পেপারসে কম বাজেটে চালাতে চান তাদের জন্য গাড়িটা,
বাট এই গাড়িটা কিন্তু আপনার একজন ডক্টর ইউজ করতেন, সো ওনার কাছেই ছিল, উনি বেশ কিছুদিন ধরে গাড়িটা ইউজ করছিলেন না, যার কারণে পেপারসটা ফেল হয়েছে।
গাড়িটা ইউজ করতেছে, ফেলেছে।
সো এটা চাইলে আপনারা নিতে পারেন, চাইলে আপডেটও করাতে পারেন। কত দাম?
এটা 4.5 লাখ, 4.5 লাখ, 5-এর নিচে।
4.5 লাখ, মানে 5-এর নিচে আজকে অ্যাভেলেবেল গাড়ি আছে। যারা টাকা ইনকামের মেশিন খোঁজেন তাদেরও দেখাবো ইনশাল্লাহ।
এগুলার
তো তার আগে এই করোনা প্রিমিয়াম দুইটার দামটা জানিয়ে দিই।
দামটা ডাইনে নেন আর বামে নেন, একদম এক দামেই তো করে শাহ আলী কার সেন্টার 5,60,000 টাকা, 5,60,000 টাকা।
জি 5,60,000। আমি একটা কথা এখানে বলে দিই, শাহ আলী কার সেন্টারের একটা নীতি হচ্ছে যে কাস্টমারের জন্য আমি দামটা এমনভাবে রাখতে চাই যাতে তার জন্য সহনশীল হয়, দামাদামির অপশনটা না রাখি, কেননা সে আসুক এসে গাড়িটা নেক।
ধরেন এই গাড়িটা আমি 6 লাখ প্লাস 6.5 লাখ দাম চাইতে পারি, উনি আইসা কথা বলবে, উনি আইসা ঠিক কত যেতে পারে।
জি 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 জি
এটা যে কাস্টমার তার জন্য সুবিধা।
জি
আমার বিজনেস কম হোক সেল হোক, হচ্ছে ইনশাল্লাহ, হচ্ছে হচ্ছে,
এটা ফিক্স বিজনেস হোক, এটাই ভালো মাশাআল্লাহ। আমরা এরপরে যে গাড়িটা দেখবো এটা হচ্ছে একটা প্রোবক্স সিরিজের গাড়ি। আঙ্কেল যেটা বললো যে টাকা ইনকামের বেশি যারা বলে তারা কিন্তু এরকম একটা ফিল নিতে পারবে এটা থেকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আমি একটু ভিতরের দিকটা দেখাই দিই। দেখেন খুব সুন্দর একটা ডেকোরেটিভ লুক পাচ্ছেন। ন্যাচারালি এই সব গাড়ি আপনারা দেখবেন যে প্রচুর রেন্টাল চলে। আর একটা রেন্টাল চালানোর একটা কারণ হচ্ছে এটার মেনটেন্যান্স কস্ট কিন্তু তুলনামূলক অনেক কম।
কম কম
অনেক গাড়ি আছে যেগুলোর মেনটেন্যান্স কস্ট বেশি হয়, আর এই গাড়িগুলোর ক্ষেত্রে মেনটেন্যান্স কস্টটা মানে নাই বললেই চলে, এরকম একটা পর্যায়ে।
কষ্ট না বলে চলে,
কিছু ক্ষেত্রে কাজও যদি বাজে সেক্ষেত্রেও গাড়ি চলতে পারে, মানে এরকম একটা এনার্জি এই গাড়িতে আছে ইনশাল্লাহ।
গাড়ি চলতে পারে।
আজকে এটার মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা 2004 মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 90 সিলিন্ডার দিয়ে সিএনজি করা আছে। যারা কমার্শিয়াল চিন্তা করতেছেন সে কিচ্ছু করা লাগবে না,
মানে উইন উইন সিচুয়েশন। ন্যাচারালি 60 সিলিন্ডারে যে পরিমাণ গ্যাস নেওয়া যায় তার থেকে অনেক বেশি 90 সিলিন্ডারে ক্যারি করা সম্ভব, সুযোগটাও বেড়ে যায়, লম্বা সময় ধরে ড্রাইভ করা যায়।
অনেক বেশি 90 সিলিন্ডারে নেওয়া যাবে, সুযোগটা বেড়ে যায়।
কত টাকা দাম থাকবে এটা?
এটা 7.5 লাখ টাকা দিতে হবে আমার, 7.5 লাখ টাকা ফিক্স, সবই ফিক্স।
7.5, 7.5 লাখ টাকা। এটাও কি ফিক্সড?
শাহ আলী কার সেন্টার মানে ফিক্স।
সবগুলোই ফিক্সড? ফিক্সড। এখানে আমি একটা কথা বলে দিতে চাই, এখন অনেকবার একটা দাবি থাকতে পারে, বলতে চাই দাবিটা ওই রকমের না, সম্ভব না যে আপনাকে বড় সড়ো একটা ডিসকাউন্ট দিবে, সম্মানার্থে যদি কিছু সম্ভব, এটা জি
এরকম প্রিপারেশনই আসতে হবে। যদি আপনার আমার ভাল লাগে, আপনি উভয় দুজনে ভাল লাগে একটা, সেটা অনার করা সেটা খুব বেশি তা না, প্রিপারেশন এরকম নিয়ে আসতে হবে।
বেশি টাফ না ইনশাআল্লাহ। যাই হোক, আমরা এরপরে ভিতরের দিকে যাব, আরো বেশ কিছু গাড়ি আছে, তার মধ্যে এখন যে গাড়িটা দেখাবো এটা আমি যদি বলি এক কথা, একটা পার্সোনাল ইউজের জন্য দারুণ একটা গাড়ি হবে। কেন এই কথাটা বললাম, চলুন আঙ্কেলের কাছ থেকে সেটা জানি।
যারা মাজদা লাভার, যারা মাজদা ইউজ করেন, মাজদা একজিলা, এরা অন্য গাড়ি ইউজ করবে না,
জি, মানে ফিলটাই অন্যরকমের।
কারণ এটার ফিলটাই অন্যরকম। এটার ভিতরে যে অপশনগুলো আছে এটা অন্য গাড়িতে পাবেন না।
হুম হুম আমি এই বাজেটের হিসাবে যদি বলি, আপনি অন্য গাড়িতে এই ধরনের ফিচার্সগুলো মিলাতে একটু কষ্ট হয়ে যাবে। যেমন ন্যাচারাল গাড়িগুলোতে আমরা দেখি কি সামনে দুইটা ডিস্ক, পেছনেরটা থাকে ড্রাম, এটা কিন্তু চার চাকা আপনারা ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন এবং যে রিমগুলো পাচ্ছেন সবগুলো কিন্তু অ্যালয় আছে ইনশাল্লাহ, এবং লো প্রোফাইল টায়ার লাগানো, তাই না?
4 চাকা ডিস্ক, জি,
আবার কালার যেটা আছে এটা কিন্তু ম্যাক্সিমাম পার্ট এখনো অরিজিনাল, অরিজিনাল আছে একদম।
শুধু পলিশ, অরিজিনালি অরিজিনালি আছে
আর এই যে ছোটোখাটো যে টাচ আপ আছে এগুলো আপনারা করতে পারেন, আপাতত ওইরকম ভিজিবল কোনো টাচ আপ ইনশাল্লাহ নাই,
না। এটা পলিশ টলিশ করলে লুকটা আরও চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হবে।
আরও চেঞ্জ হয়ে যাবে। আর যেহেতু রাস্তার উপরে রাখা, ধুলাবালি পড়ে আছে, ওইভাবে ক্লিন দেখাবে না স্বাভাবিক।
রাস্তার উপরে ধুলাবালু প্রতিদিনই পড়ে, রাইট রাইট,
তবে আমি এতটুকু বলতে পারি যে আপনি যখন গাড়িটা নিয়ে যাবেন, ডেলিভারি নেবেন, এরপর থেকে যেই দেখুক না কেন একটা ফিল পাবে আর কি।
নতুন ফিল পাবেন।
এটা কিন্তু দেখেন স্পয়লার লাগানো আছে, নাম্বার প্লেটগুলো দেখতে পারেন, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো।
আচ্ছা, এটা স্পয়লার আছে,
এটা সিসি তো 1500, তাই না?
এটা 1500, 1500।
অরিজিনাল 1500 সিসি, মানে কস্টটাও কিন্তু ওই সিমিলার।
হ্যাঁ,
সিডান বডির গাড়ি যেরকম কস্ট হবে এরকমেরই, এআইটি থেকে শুরু করে ট্যাক্স, ফিটনেস সব কিছু একই রকম আসছে ইনশাল্লাহ। এটা কত টাকা বাজেট আজকে দেওয়া যাবে?
এটা মডেল হচ্ছে 2009, রেজিস্ট্রেশন হচ্ছে 2013।
জি
গাড়ির কন্ডিশন আমি কি বলবো দেখতেই পারতেছেন।
জি, 13.50 ফিক্সড প্রাইস ইনশাল্লাহ, আসেন সরাসরি দেখতে পারেন।
13,50,000 টাকা, 13.50।
এরপরে যেহেতু সামনে নির্বাচন, আমি নির্বাচনের কথা একপাশে বাদে দিলাম। আমাদের অনেক ভাইরা আছে চট্টগ্রাম, সিলেট থেকে শুরু করে বিভিন্ন জায়গা আছে যেই জায়গাগুলোতে রাস্তাগুলো খুব একটা ভালো না, যে রাস্তা কিছুদিন পরেই বা খানাখন্দ হয়ে যায়, ভেঙে চুরে যায়, ওই ধরনের রোডে একটা গাড়ি চালাতে চান পার্সোনাল কিংবা ফ্যামিলি ইউজের জন্য, তাদের জন্য বলতে চাই এই গাড়িটা অফরোডিং থেকে শুরু করে যে কোনো রাস্তা চালার জন্য, রাস্তা লাগবে না, গাড়ি চলবে।
ভালো না। আবার একটা ব্যাপার আছে, এটা হয়তো আপনার জানা নাই, আপনি বলতে পারতেছেন না।
জি
এই গাড়িগুলো যারা ইউজার, যারা লাভার, তারা বিএডও চালাবে না।
জি
এটা এত কমফোর্টেবল গাড়ি। এটা একটা সুবিধা আছে, যারা আয়করের ভয়ে গাড়িগুলো চালাতে চান না, আসলে ইচ্ছা আছে, চিন্তা করেন যে বছর শেষে 1.5 লাখ টাকা, 1,25,000 টাকা IT, তাদের যদি চান আপনারা মালিকানা চেঞ্জ না করেন, তাইলে এই টাকাটা লাগবে না, বছরে 5,000 টাকা খরচ লাগবে।
হুম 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 অনেক বেশি টাকা চলে যায়। দর্শক চিন্তা করে দেখেন, এই গাড়িটার ক্ষেত্রে আপনারা কিন্তু একটা দারুণ সুযোগ পেয়ে যাচ্ছেন। আপনারা হয়তো এই স্টিকারটা দেখেই বুঝে গেছেন এটা কিন্তু আয়কর ফ্রি গাড়ি। সো এটা যদি আপনারা নেন, ন্যূনতম একটা খরচেই কিন্তু আপনারা এটা বাৎসরিক আপডেট করতে পারবেন।
কাগজ আপগ্রেড করতে পারবেন, আর চাইলে মালিকানা করে নিতে পারবেন। মালিকানা করলে তো ওই সুবিধাটা পাবেন না,
হ্যাঁ, ওইটা খেললে আবার আপনার নামে চলে যাবে, তখন ন্যাচারাল যে ফিটা আসে ওইটাই আসবে, সেক্ষেত্রে 1-1.5 লাখ টাকা খরচ চলে যাবে।
ওইটাই পাবেন। এটাতে কিন্তু সানরুফ আছে
এই যে দেখেন ম্যাক্সিসের টায়ার লাগানো আছে, অ্যাক্টিভ সানরুফ পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। ভিতরে কন্ডিশনটা একটু দেখা যাচ্ছে, এটাতে কিন্তু ইন্টেরিয়র সেগমেন্টটাও যথেষ্ট ভালো। মানে একটা কমপ্লিট এসইউভি যারা খুঁজে তারা কিন্তু এটা অবশ্যই দেখবে, এতটুকু প্রত্যাশা রয়েছে।
অবশ্যই। দেখ,
এটা 7 সিটার গাড়ি নাকি 5 সিটার?
এটা পেপারসে 9 সিট, কিন্তু 7 সিট করা আছে, 7 সিট করা আছে, সিএনজি করা আছে,
9 সিট, 7 সিট করা, সিএনজি করা, চাইলে আরো সিট বাড়াতে পারবে, সেই সুযোগ আছে আর কি।
সিট বাড়াতে পারবে।
কত টাকা বাজেট থাকবে গাড়িটা?
এটা 9,50,000 টাকা, 10-এর নিচে।
9,50,000, 10-এর নিচে। দর্শক চিন্তা করে দেখেন, 10-এর নিচে আবার এখানে ট্যাক্স ফ্রি গাড়ি, সুযোগ কিন্তু বড় সড়ে আছে ইনশাআল্লাহ।
বা এটা 2 বছর বা যারা নির্বাচন করতে চান, আর বা চালা স্ক্র্যাপ বেঁচে ফেলাম না।
জি জি,
আর এটা স্ক্র্যাপের এই গাড়ি যারা চড়বে, আমি বললাম তো, তারা বিএডও ইউজ করবে না।
হ্যাঁ,
B6 মানে B6, এটার বিকল্প নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা ফ্যামিলি কার খোঁজেন তাদের জন্য বলতে চাই, দারুণ একটা গাড়ি আপনাদের জন্য আছে, বিশেষ করে মাইলেজের জন্য পারফেক্ট একটা গাড়ি। তেলে চালাবেন তাতে যে পারফরমেন্স পাবেন অনেকে সিএনজি এলপিজিতেও পাবে না।
মাঝখান দিয়ে আরেকটু দাওয়াতটা দিয়ে দেন, যারা নতুন গাড়ি কিনবেন অ্যাকোয়া হাইব্রিড, চিন্তা করছেন যে না নতুন আমি একটা গাড়ি কিনবো, তাদেরকে রিকোয়েস্ট করব যে এই গাড়িটা দেখে পরে আপনি নতুন কিনেন, সমস্যা নেই।
জি, মানে আপনি নতুন কিনেন আমার সমস্যা নাই, কিন্তু একটা কথা হচ্ছে মিস করে না, সুযোগ একটা আছে।
একটু কষ্ট করে এটা ভিজিট করতে হবে।
এই যে দেখেন, এই
একটু ভিজিট করে যদি দেন, 2017 মডেলের গাড়িটা,
রেজিস্ট্রেশন এটা কত? 22-এ রেজিস্ট্রেশন হচ্ছে 49 সিরিয়াল পেয়ে গেছে।
22-এ।
এটা আমি যদি সহজ কথায় বলি, কাকা যেটা বলতে চাইছে সেটা হচ্ছে গাড়িটার ফিটনেসটা যদি আপনি দেখেন আর এটার ওভারঅল এখনকার কন্ডিশন যদি আপনি বিবেচনা করেন, জি
আবার আরেকটা জিনিস আছে, আমারে না দেখে আপনার কালারটা দিকে যদি একটু ধরেন, এটা কিন্তু আপনার তিনটা কালার, তিনটা চারটা কালার হয়।
এই যে অবশ্যই ইনশাল্লাহ,
এটা সবচেয়ে ব্যয়বহুল খরচ, কস্টলি হচ্ছে এই কালারটা।
মানে এটা মানে আলো, জি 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 জি, আলো আধারির ক্ষেত্রে ডিফারেন্ট ডিফারেন্ট একটা ভাইব দিবে।
মানে আপনি রোদ্রেতে যাবেন, ও রিপ্লেস করবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই গাড়িটা আপনারা কিন্তু দর্শক নিতে পারেন। এটাও আছে শাহ আলী কার সেন্টারে কাকার কাছে ইনশাআল্লাহ যোগাযোগ নাম্বার দেওয়া আছে, চাইলে যখন তখন নক দিতে পারেন।
আচ্ছা,
আজকে এই গাড়িটা যেহেতু একদম অলমোস্ট শোরুম কন্ডিশন আছে বা রিকন্ডিশন একটা ফিল দিবে, কত বাজেটে দেওয়া সম্ভব?
16,50,000, 16,50,000।
16,50,000 টাকা। আর এটা কিন্তু আমি একটা কথা বলে রাখি, মাইলেজ কিন্তু 20 প্লাস আগে ধরে রাখবেন, তো 20-25 ন্যাচারালি পায়, তারপরেও আপনি আরো বেশিও পেতে পারেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এরপরে থাকছে এক্সিও, এক্স প্যাকেজের গাড়ি।
পেতে পারেন। এটা আরেকটা টাকার মেশিন বলতে পারেন।
<laughs> এটা কিন্তু আবার ডাবল ইউজ আছে, এটা কিন্তু পার্সোনাল ইউজ করা যায়, আবার রেন্টাল, কেননা লুকসের দিক থেকে যেমন ভালো, খরচও কম।
এখন স্বপ্ন রেন্টালও করতে পারেন, খরচও কম।
আচ্ছা, এই গাড়িটার মডেল কত?
2010 মডেল এটা, 2010 মডেল, এখনও কিন্তু যা অরিজিনাল আছে, যে ব্যাকলাইটটা একটু ফাটা আছে, এটা কিন্তু অরিজিনাল ব্যাকলাইট।
10-এর মডেল।
হ্যাঁ, গাড়ি কিচ্ছু করে নিয়ে চেঞ্জ করা হয় না, শুধু ওয়াশ পালিশ করে দিয়ে দিব, আর তেমন কোনো কিছু করাও লাগবে না মনে হয় ইনশাল্লাহ।
চেঞ্জ করা হয় না, জাস্ট অরিজিনাল। আর এটা কিন্তু গ্লাসের অরিজিনাল আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু ভিতরের দিকটা একটু দেখাই দিই।
হ্যাঁ,
এই যে ভিতরে ডেকোরেশনটা আলহামদুলিল্লাহ ভালো আছে। সিট কাভারটা শুধু চেঞ্জ করতে হবে, আর বেসিক কোনো কাজ আপাতত দেখছি না।
সিট কাভারটা চেঞ্জ করি না কেন, সিট কাভারটা অনেক সময় খুলে ফেলে দিই, আর এটা যার নিবে উনি যদি পছন্দ করে ওই কালার আমি করে দিব, সমস্যা নেই।
জি, মানে যে নিবে তার মতো করে একটা ডেকোরেটিভ লাগাই নিতে পারবে।
ডেকোরেশনে তার চয়েসের বিষয় থাকতে পারে, আমার একটা চয়েস, তার একটা চয়েস থাকতে পারে, এই জন্য এগুলো করি নাই, করে দিব উনি যদি চায় ইনশাল্লাহ।
জি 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 জি, অবশ্যই অবশ্যই অবশ্যই। কত টাকা বাজেট আজকে দেওয়া সম্ভব?
এটা 15 লাখ টাকা, 10 মডেল, 15-তে রেজিস্ট্রেশন,
15 লক্ষ টাকা। 10-এর গাড়ি 15-র দামের মধ্যে ইনশাল্লাহ পাচ্ছেন। মানে 15 95 16, এত দামাদামির কিছু নাই, একবারে ইনশাল্লাহ 15 আসেন ইনশাল্লাহ।
15 লাখ টাকা, 15 লাখ টাকা।
এরপরে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে এক্স করোলা সিরিজের গাড়ি। এটা হচ্ছে নিউ শেপের X Corolla. Old shape new shape যাই খোঁজেন না কেন কম বেশি একটা না একটা তো পাবি, তাই না?
ওলসেবেরও আছে আমার কাছে, নিউ শেপের আছে, এটা 5-এর 4-এর আছে, অ্যাসিসটা কেউ চাইলে 3-এর আছে, 5-এর আছে, যোগাযোগ করবেন। আর এই গাড়িটা হচ্ছে অলমোস্ট 5-এর গাড়ি, 9 রেজিস্ট্রেশন, 25 সিরিয়াল।
অবশ্যই ইনশাল্লাহ।
গাড়িটা কাস্টমার এসে বলে জি করলা, আসলে গাড়িটা জি করলা না, গাড়িটা এস করলা।
এটা হচ্ছে এক্স লিমিটেড, এক্স করোলা এক্সেল লিমিটেড প্যাকেজের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা একটু দেখি, এটার ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন আপনারা। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটা ডেকোরেটিভ লুক পাচ্ছেন। আমি একটা কথা বলতে চাই, একটা ইউজড গাড়ি সেটা কিন্তু তখনই মানে ভালো কন্ডিশনে থাকে যখন সেটা যত্নে থাকে।
যত্ন থাকে রাইট,
এই গাড়িটার ক্ষেত্রে আমার মনে হয় যে দর্শক আপনারা এরকম একটা ফিল পাবেন। হতে পারে কিছু কাজ কাম ছিল যেটা কিন্তু অলরেডি কাকা করাই রাখছে, আপনি আইসা ইনশাল্লাহ রেডি পাবেন, তাই না?
রেডি পাবেন ইনশাল্লাহ।
আর এটা টায়ার রিমগুলো যথেষ্ট ভালো আছে, ব্যাক সাইডটা আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনই আছে। আসেন। আর যে ধুলাবালিগুলো দেখতে আসেন এটা শুধুমাত্র রাস্তার উপরে শোরুম এই জন্য, আর এখানে রাস্তাটা অতটা ভালো না যদি সিম্পল ভাষায় আমি বলি, যার কারণে ধুলাবালি পড়তেই থাকে।
থাকবে না রাস্তার উপরে, এই জন্য রাখতে পারতেছে ভালো না, ভালো না, রাইট,
তো যার কারণে অত মুছে রাখাও সম্ভব না।
পড়তে থাকে,
আপনি যখন আসবেন গাড়িটা যদি আপনার ভালো লাগে, দামে যদি হয়, একদম ওয়াশ পলিশ করে একটু ক্লিন করে দেওয়া হবে।
ক্লিন করে দেবো ইনশাল্লাহ।
কত বাজেট?
এটা হচ্ছে 12 লাখ 50, 2004, সরি 5 মডেল, 9 রেজিস্ট্রেশন,
12.50। আর এর বাইরে আরো গাড়ি আছে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করতে পারবেন।
এরপর কি গাড়ি দেখছি আমরা?
এরপর হচ্ছে ওই যে আরেকটা, যেমন দেখেন সিরিয়ালটা কেমন, সেটা হচ্ছে সাদা গোল্ডেন রেড, অর্থাৎ কম্বিনেশন করা আছে।
<laughs> একটা কম্বিনেশন করা হয়েছে আপনার। আচ্ছা,
যারা 1500 চান, 1500, 1500, 1600,
দুইটা আছে 1500, একটা আছে 1600।
একটা আছে 1600, 1600
পাওয়ার বেশি লাগবে 1600 নেন, রিজনেবল প্রাইসে নেবেন 1500 নেন, দুইটাই সুযোগ আছে।
1500 নেন। কিন্তু এই গাড়িটা একটু ব্যতিক্রম, যেহেতু বডি কিট, যারা মড করা পছন্দ করেন তাদের জন্য এই গাড়িটা।
মাশাআল্লাহ।
হ্যাঁ
আমি একটু দেখাই গাড়িটার প্রথমে একটু লুকসটা দেখেন আপনারা। আমাদের অনেক ভাইরা আছে যারা বিশেষ করে ঢাকার বাইরে অনেকবার যাতায়াত করতে পছন্দ করে, তাদের কিন্তু একটু পাওয়ারফুল ইঞ্জিন হলে বেশি ভালো হয়, বারবার যাতায়াত করতে হয়।
না, পাওয়ারফুলের সবচেয়ে বড় কথা হচ্ছে করোনা প্রিমিও গাড়ি অন্য কোনোটার সাথে কম্পেয়ার করলে, যেমন করোনা প্রিমিও, এসএস কেরিনা, এগুলো যারা লাভার, এগুলো যারা ইউজার, তারা জানেন এই গাড়িগুলো আপনার অ্যাপ প্রিমিওর ফিল পাবেন।
হুম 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 মানে টেস্টটাই ডিফারেন্ট দেয়।
এটা
90s গাড়ি হতে পারে, বাট এত বছর পরেও এখন পর্যন্ত এই গাড়িগুলো টিকে আছে, তাহলে বুঝতে হবে যে আসলে গাড়িটা বানাইছে কিভাবে।
রাইট রাইট। আসলে গাড়িটা বানাচ্ছে কিভাবে?
আচ্ছা, এই গাড়িটার মডেল রেজিস্ট্রেশনটা একটু জানতে চাই।
এই গাড়িটা মডেল হচ্ছে 97, রেজিস্ট্রেশন হচ্ছে 2002।
জি,
যা দেখতেছেন রাস্তার সাথে, আবারও বলতেছি, নেওয়ার সময় লোকটা থাকবে না। যারা মড করা পছন্দ করেন তাদের জন্য গাড়িটা প্রাইসও সীমিত, 5,99,000 টাকা, 6-এর নিচে,
6-এর নিচে নামাই দিছে, হতে পারে এক কমছে কিন্তু অনেক কিছু এটা।
অনেক কিছু।
যাই হোক, এরপরে কি গাড়ি?
এরপরে হচ্ছে 1500 সিসি এসএস কেরিনা, এইটা হচ্ছে 95 মডেল।
95।
আর এসএস কেরিনা কিন্তু 95তেই শেষ, এরপর আর আসে নাই।
এরপর আর আসে নাই।
তো সেই দৃষ্টিকোণ থেকে এটা মডেলের লাস্ট, আর গাড়িটাও সুন্দর।
আমি একটু ভিতরটা দেখাই দিই। আমাদের অনেক ভাইরা আছে যারা একটা প্রথম গাড়ি নিতে চায়, যে আগে একটা কম দামি গাড়ি নিব, কিছুদিন চালাবো, তারপরে গিয়ে একটা দামি গাড়িতে শিফট করবো।
হ্যাঁ, দামি গাড়ি শিখবো, রাবস নিতে পারেন,
তারা কিন্তু এরকম একটা গাড়ি নিতে পারেন, ফ্যামিলি ইউজ করতে পারবেন, আপনি ড্রাইভিং শিখতে পারবেন, মানে হাতটা পাকা হলো, আপনি কিন্তু ভালো একটা অ্যাজ এ ড্রাইভিং স্কিলটাও কিন্তু ডেভেলপ করতে পারবেন এরকম একটা গাড়ি দিয়ে।
হাতটা পাকা,
1500 সিসির গাড়ি হয়, এসি থেকে শুরু করে পারফরমেন্সটা কিন্তু টপ নচ থাকবে, তাই না?
টপ ক্লাস,
আর এসএস ক্যারিনা বা ক্যারিনা এই গাড়িগুলো নিয়ে নতুন করে বলার কিছু নাই, এগুলো কিন্তু খুবই পাওয়ারফুল গাড়ি, যার কারণে এখনো এত বছর পরে টিকে আছে গাড়িগুলো।
ঠিক আছে।
কত বাজেট আজকে দেওয়া সম্ভব?
এটা 5 লাখ টাকা, মানে 5 লাখ টাকা।
5 লাখ। তো এই বাজেটগুলো আজকে একটু কাছাকাছি আছে সব।
শুনেন, আমি বলি, আবারও বলতেছি, শাহ আলী কার সেন্টার যেই বাজেটে গাড়ি দেয়, যেই বাজেটে গাড়ি বিক্রি, অনেকে মনে করে যে ফিক্সড দাম, আসলে দাম বেশি।
হুম হুম
যারা আসবেন আসার আগে কম্পেয়ার করে ঘরে বসে কম্পেয়ার করবেন।
অবশ্যই আরো 5 জায়গায় দেখেন।
আমার গাড়িতে বিজনেস, আমি এক একটা গাড়িতে করি কম, কিন্তু আল্লাহর রহমতে আমার সেল বেশি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর আমার টার্গেট এটা, বিজনেস কম করবো, সেল বেশি করবো।
না, সেটা আমরা সবসময় দেখি, অনেক গাড়ি কিন্তু ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে, তো কিছু গাড়ি আছে পুরাতন, বাট সেই গাড়িগুলো খুবই কম, মানে সীমিত সংখ্যক গাড়ি কিন্তু থাকে।
হ্যাঁ, সীমিত। এই যে ধরেন আরেকটা গাড়ি আমি বলি, যেটা না বললেই না, 1331 বহু পাবেন, 96, 7, 98, 99, 2000 পাবেন, কিন্তু 1331 সিসি আর বেশিরভাগই।
জি হুম হুম বেশিরভাগই 1331।
এই গাড়িটা হচ্ছে মডেলেরও লাস্ট 2001, আবার সিসি অরিজিনাল 1500,
মানে এটা গাড়িতেও 1500, কাগজেও 1500।
কাগজও 1500,
আরেকটা কথা বলে রাখি, কাকা যেটা বললো এটা কিন্তু মডেল ইয়ার লাস্ট, এই প্রশ্নটার উত্তরটা আমিই দিয়ে দিচ্ছি। 2001-এর পর কিন্তু 100 ওয়াগন আমরা দেখি নাই।
আসে নাই, প্রবক্স রয়ে গেছে।
জি, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যারা একদম লাস্ট ভার্সনটা নিতে চান এটা অবশ্যই দেখতে পারেন, 5-এর নিচে।
এটা নিতে পারেন, এটা 5-এর নিচে দিবেন, 5-এর নিচে।
সো দর্শক, যেহেতু কাকা বলে দিচ্ছে আর আমার এখানে বলার কিছু নাই, তবে এতটুকু আপনাদের আশ্বাস করতে পারি যে গাড়িটা অ্যাটলিস্ট ভালো পাবেন। আপনি দামে প্রয়োজনে 2000 টাকা বেশি দেন, কিন্তু গাড়ি যদি ভালো হয় লং রানে কিন্তু আর সাফার করতে হয় না।
আমার কাছ থেকে নেওয়ার দরকার নাই, যেখান থেকে কিনেন টাকায় ঠকবেন, গাড়িতে ঠকেন না।
অবশ্যই ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে যে গাড়িটা দেখছি,
এরপরে এই খরচেই 7 seat, 7 seat, 7 seat, খরচ 100 ওখানে চালাবেন 7 সিট, অর্থাৎ 25,000 টাকায় আইডি, 25,000 টাকায় আইডি,
হ্যাঁ মানে খরচ করবে 100 ওয়াগন, কিন্তু চালাবে 7 সিট, তাই নাকি? দর্শক কি খেলা দেখাইলো কাকা দেখে।
চালাইবেন 7 সিট।
একে 4 পেয়ে যাবেন।
আমি একটু সিটটা গুনে দেখি আসলে 7 সিট কিনা।
হ্যাঁ, বেজ ইন্টেরিয়র পাবেন, ডুয়েল এসি পাবেন, আবার এলপিজি করা পাবেন,
এই যে সামনে কিন্তু দুইটা পাইছি, মাঝখানে তিনটা সিট আছে, আবার পিছনে আছে আরো দুইটা, চাইলে আরো একজন বসতে পারে।
আরও একজন বসতে পারবে।
মানে 7 সিট গাড়ি দিচ্ছি, এলপিজি করা আছে, চাইলে 8 জন নিয়েও ব্যবহার করা সম্ভব।
আবার সেভেন, আবার এলপিজি করা, আবার এলপিজি করা। তাহলে একে যে 4 আমি বললাম, কারণ ছাড়া বলি নাই, মিলে গেছে।
হুম হুম না সেটা মিলে গেছে, এখানে আর কেউ দোষ ধরতে পারবে না, 100% মিলে গেছে,
এবং প্রাইসটাও যা বলবো তা তো আমার মনে হয় আমার যারা আছে তারা বলবে না যে খুশি হবে, নিতে পারুক আর না পারুক।
খুশি হবে, তাই না? আমি একটা কথা বলে রাখি, এখানে আর কি কি গাড়ি আছে আমি হয়তো এখনো সবগুলো দেখি নাই। এই গাড়িটা কিন্তু 100% বাংলাদেশে জিরো মাইলেজে বা নতুন গাড়ি আসে।
ব্রেন নিউ আসছে,
সো আপনি এখন যদি নেন এটা রিকন্ডিশনের মতো একটা ফিল পাবেন।
এটাও ব্রেন নিউ আসছে, এই বাচ্চাটাও ব্রেন নিউ আসছে।
বাচ্চাটা ব্র্যান্ড নিউ। আচ্ছা, বাচ্চাটার কাছে যাওয়ার আগে এটার দাম জানবো,
এটার দাম হচ্ছে 11,80,000 টাকা।
মানে এক্স করোলার দামে,
এস করোলার চেয়েও কম দাম। এস করোলা পাবেন আপনি, একটা এস করোলা যদি
এজ একটা ওল্ড শেপ গাড়ির দামে সেটা তো পাচ্ছে। মানে আমি যদি সিম্পলি বলি, যারা 5 সিটের গাড়ি কিনতে আপনার যে কটা লাগবে সেই দামে যদি 7 সিটের একই খরচের গাড়ি পান, আর কি চাই?
একটা ওলসেবের গাড়ির দামে পাচ্ছেন আর হ্যাঁ, একই খরচে পাচ্ছেন, আর কি চাই,
যদি বেশি কিছু লাগে আসেন শাহ আলী কার সেন্টার, ইনশাল্লাহ সেটাও দেওয়া হবে।
ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা
শাহ আলী কার সেন্টার আপনাদের জন্য, গরিবের জন্য, গরিবের বন্ধু।
জি,
বাইকের দামে গাড়ি পাবেন, শুধু বাইকের দামে গাড়ি কিনবেন না, বাইকের খরচও চালাবেন।
আর কষ্ট করে 2 চাকা চালাইতে হবে না ঝড় বৃষ্টির মধ্যে, এখন 4 চাকা চালাইবেন, ঝড় বৃষ্টি বাইরে থাকবে।
শুধু চার চাকাই না, এটা জিপের ফিলও পাবেন,
মাশাআল্লাহ, একটু দেখে নি তাহলে। এটা টায়ারিংগুলো দর্শক একটু দেখে রাখতে পারেন। ভিতরে ডেকোরেশনটা আমি একটু দেখাতে চাই। আর এটা কিন্তু অল অপশন অটো, মেবি গিয়ারটা ম্যানুয়াল। আর যারা গিয়ার ম্যানুয়াল পছন্দ করেন, আমার মনে হয় এই গাড়ি একবার চালালেই পছন্দ হয়ে যাবে, তাই না?
পছন্দ হয়ে যাবে।
আমি একটু পেছন দিক থেকে একটু দেখাই দিই। এই যে দেখেন, না আসলে জিপের ফিল যে পাবে ওইটা কিন্তু এক কথায় মিলে যাচ্ছে, কেননা বডি শেপটা এরকমের।
বডি শেপটা এরকম উঁচু গাড়ি।
জি, দেখা গেছে আপনার হাইট বেশি লাগবে, এই গাড়িটা কিন্তু ওইরকমের একটা হাইট আপনাকে দিবে।
এই দেখেন, আমি বুড়া মানুষ না বসে পারলাম না, মানে একটা জিপ একটা ভাব, এসইউভি একটা ভাব আছে,
জি ভাই বাস আর কি। সিডান বডির গাড়ি তো আপনারা অনেকেই চালাচ্ছেন, বাট এইরকম একটা হ্যাচব্যাক সেগমেন্টের গাড়ি চালাতে পারেন, যেটা আপনাকে এসইউভির একটা ফিল অবশ্যই দিবে।
এসইউভির ফিল পাবেন।
আর আজকে কিন্তু একদম নামমাত্র মূল্যে এই গাড়িটা দেওয়া হবে। আমি এখানে মূল্যটা জাস্টিফাই করবো না, জাস্ট একটা জিনিস আপনাদের জাস্টিফাই করে দিতে চাই, সেটা হচ্ছে গাড়িটা অবশ্যই আপনাদের জন্য একটা ভালো ডিল হবে যদি আপনারা শাহ আলী কার সেন্টার থেকে নেন।
5 লাখের নিচে পাবেন এটাও, এটাও 5 লাখের নিচে।
এটাও 5 লাখের নিচে। আজকে কিন্তু 7-8টা গাড়ি এই দামে দর্শক দেখাই দিচ্ছি।
আবার এলপিজি করা। এটা সবচেয়ে মজার কথা হচ্ছে এলপিজি কোন দিন নিচে এটাই ভুলে যাবেন আপনি, এত কম খরচ, কম খরচ।
এত কম মানে খরচ হয়, মানে আমরা যদি হিসাব করি এখনকার সময় যদি একদম বেশি চলা বাইকও যদি হিসাব করি 40-50 কিলোমিটার মাইলেজ দেয়। তো আপনি যদি একটা বাইকের মাইলেজ যদি আমরা ধরি
ওই যে বললাম বাইকের, শুধু বাইকের দামে গাড়ি কিনবেন তা না, বাইকের খরচও চালাবেন
খরচও কিনবেন, তো এটা যদি আপনার 20-25ও দেয় সেটাও কিন্তু আপনার জন্য যথেষ্ট, কেননা এখানে আপনার একসাথে 5 জন মুভ করতে পারছে, খরচটাও কিন্তু কমে গেল।
যথেষ্ট, পাঁচজন মুভ করতে পারবেন, খরচটা কমে গেল।
আচ্ছা, এরপরে থাকছে একটা প্রাডো গাড়ি, এটার কি কন্ডিশন যদি বলেন?
এটা প্রাডো গাড়ি, এটা হচ্ছে 2001 মডেলের গাড়ি, এটাও জিরো মাইলেজের গাড়ি।
হুম হুম
গাড়ির সম্বন্ধে জানা শোনা কিচ্ছু লাগবে না, যেভাবে দেখার ওইভাবে দেখে নেবেন, গাড়িতে কোনো খুঁতেই পাবেন না। এটা পল্লী বিদ্যুতের অপশন গাড়ি, চাইলে মালিকানা করে নিতে পারবেন, চাইলে এইভাবে নিতে পারবেন।
মাশাআল্লাহ।
গাড়ির কোনো প্রবলেম নাই, খুবই ভালো অবস্থাতে আছে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
সুযোগ আছে আর কি। আমি একটু ছোট্ট করে এখানে বলে দিতে চাই, আমাদের অনেক ভাই আছে প্রচারণা যেহেতু অলমোস্ট নির্বাচনী ঝনঝনা বাজার শুরু হয়ে গেছে, সো এরকম একটা গাড়ি যদি নিতে চান আপনি 6 মাস 1 বছর আগে চালান, তারপর আবার বিক্রি করে দিয়ে আরামসে আপনি কিন্তু সার্ভিসটা নিতে পারেন।
আবার বিক্রি করে দেবেন, সমস্যা নাই, আরামসে করে দেবেন।
সো এটার বাজেটটা কীরকম থাকবে?
এটা বাজেট 15।
15 লক্ষ টাকা। আজকে বাজেটগুলো কিন্তু হাতের মধ্যেই আছে। লাস্টে আমি দুইটা গাড়ি দেখাবো, দুইটা কিন্তু এসইউভি বা জিপ সেগমেন্টের গাড়ি। এর মধ্যে একটা হচ্ছে শাহ আলী কার সেন্টারের নিজস্ব গাড়ি, আর একটা হচ্ছে উঠানো গাড়ি। তবে দুইটাই কিন্তু 100% ওকে। সো আমরা কাকার কাছ থেকে শুনি।
এই গাড়িটার মজা হচ্ছে, অনেকেই শোরুম থেকে গাড়ি নেয়, মালিক পায় না।
জি,
মালিকের সাথে কথা বলতে অনেকের ইচ্ছা আছে, আসলে বলতে পারে না, কারণ আমরা তো গাড়িগুলো মালিকের কাছ থেকে কিনে নিয়ে আসি।
শোরুম থেকে গাড়ি নিব, মালিক কই পাবো? <laughs>
আর এই গাড়িটা হচ্ছে আমার ভাগ্নে ইউজ করতে, আপনার আয়সা ওর সাথে কথা বলেও নিতে পারবেন। 2005 মডেল, 7 রেজিস্ট্রেশন, অকটেন টাইপের গাড়ি, দাম 22 লাখ টাকা।
22 লক্ষ টাকা
এখন আমি ওই ওনার বাইকনার সাথে বৈশা বাইকনারে বুঝায় যদি কেউ কম দিতে পারেন দিয়ে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, সুযোগ আছে,
দিয়ে দিয়ে মানে সুযোগ আছে। এটাই একমাত্র ফিক্সড প্রাইস না, এটাতেই একটা সুযোগ আছে আর কি।
সুযোগ আছে।
বাট বাকি গাড়িগুলো যেহেতু কাকা নিজে হিসাব করে একটা দাম নির্ধারণ করে দিচ্ছে, সেক্ষেত্রে বাকিগুলো কিন্তু ফিক্সড প্রাইস।
বাকিগুলো এর নিশান এক্সট্রেল সিসি 2000, সবচেয়ে প্লাস হচ্ছে এটা সিসি 2000, 2008 মডেল, 14তে রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন 14তে, অকটেন টাইপের গাড়ি, যা আছে অরিজিনাল আছে, শুধু ওয়াশ পলিশ।
আচ্ছা, নিশান এক্সট্রেলটা কি অবস্থা? রেজিস্ট্রেশনটা তো তাহলে ভালো।
এখানে কিন্তু কালার টালার যেখানে যা আছে সব অরিজিনাল।
আমি এতটুকু বলতে পারি, হয়তো আপনারা উপরে একটু সাদা সাদা দাগের মতো দেখতে পারেন, এটা হচ্ছে ময়লা,
এইটা হচ্ছে যে গাড়ি রেখে এই যে দেখেন কাছে থেকে ধরেন ধুলাবালু পড়ে না, এটা কেউ ওই যে স্কেচ দিচ্ছে নিজের থেকে, এই যে এই
এই যে ধুলাবালি পড়তে আছে, এই জন্য ময়লা। এই যে আচ্ছা, এটা হচ্ছে রঙের দাগ, বাট এই দাগগুলো কিন্তু হচ্ছে ময়লার দাগ, এগুলো ওয়াশ পলিশ করলে এগুলো কিছুই দেখাবে না, ভিজিবল থাকবে না।
না চলে যাবে, এগুলা চলে যাবে, এগুলো ওয়াশ পলিশে চলে যাবে, কিছু দেখা যাবে না,
কালারটা খুব ভালো একটা গ্লেজ দিচ্ছে, তারপরও আপনার নিজের চোখে দেখলে আরো বেশি ভালোভাবে দেখতে পারবেন।
আরো বেশি ভালো ইনশাআল্লাহ।
এটা বাজেট কত দিচ্ছেন আজকে?
এটা 16 লাখ টাকা, 16 লাখ টাকা, 15 লাখ 80,
16 লক্ষ টাকা। সো তারপরও ইনশাল্লাহ এখানে একটু বলে দিতে চাই, কাকা কিন্তু আজকে একটু কমাই দিচ্ছে এটার দাম। সো আসেন 15,80,000 টাকায় কিন্তু গাড়িটা পারচেস করতে পারেন।
15 লাখ 80 হাজার টাকা পারবেন।
তারপর একটা কথা বলতে চাই, হয়তো আপনাদের 2-4-5 হাজার টাকার দাবি থাকতে পারে, তবে দাবিটা বাস্তবায়ন করাটা এটা ডিলের উপর নির্ভর হবে, আগেই ফিক্সড একটা কিছু বলা যাবে না। অবশ্যই আসবেন শাহ আলী কার সেন্টার থেকে, কাকার কাছ থেকে গাড়ি নিলে ভালো কিছু পাবেন, সেটি প্রত্যাশা রইল। কাকা ছোট্ট করে একবার ঠিকানাটা।
ঠিকানাটা হচ্ছে ওয়েস্ট ধানমন্ডি, বললাম শিকদার মেডিকেল কলেজের উত্তর পাশে পেয়ে যাবেন। আর বাকিটা হচ্ছে দেখাই দিতে পারেন
অবশ্যই এটা হচ্ছে মোহাম্মদ বেরিবাদ রোডে, মোহাম্মদপুর বেরিবাদ রোডে আসবেন, আর এটা ঠিক রায়ের বাজার বধ্যভূমির পরে,
বৌদ্ধভূমির পরে যদি এদিক দিয়ে কেউ আসেন, সবচেয়ে শর্ট হচ্ছে ধানমন্ডি 15 নম্বর থেকে যদি ঢুকেন, একদম কাছে, জিগাতলা থেকে কাছে, শঙ্কর থেকে কাছে, ছোট যেদিক দিয়ে আসেন ইনশাল্লাহ একটা মূল পয়েন্ট আছে।
একদম সোজা রাস্তা। সারা বাংলাদেশ থেকে একটা মূল পয়েন্টে এসে ভাবতে পারবেন ইনশাআল্লাহ।
আর নাম্বার তো থাকলোই, যে কেউ সবাই ফোন করে আসবেন ইনশাল্লাহ।
জি,
জেনে আসবেন অবশ্যই। কারণ হচ্ছে কি, গাড়ি 6 মাসে বিক্রি হয় না, 2 মিনিটে বিক্রি হয়ে যায়।
না, সেটা তো অবশ্যই।
আপনি মনে মনে টার্গেট করে রাখলেন যে না এই গাড়িটার জন্য আমি যাবো, আসার আগে একটু কথা বলে আসবেন যে গাড়িটা আছে কি না।
কাকাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে ইনফোগুলো জানানোর জন্য, আর দর্শকদেরও ধন্যবাদ সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি আজকের মতো। তবে একটা কথা বলতে চাই, নিজের গাড়িটা নিজের মতো দেখেন, এর চাইতে আর বড় শান্তি হতেই পারে না।
হতেই পারে না, রাইট।
সো ভিডিওতে যতই দেখেন না কেন, চোখের সামনে এসে দেখে চালায় নেন, এটাই মূল প্রত্যাশা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।